ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। মানুষের জীবন বড়ই জটিল, আর সংসারের মতো জটিল জায়গা তো পৃথিবীতে আর কোথাও নেই। প্রত্যেকটা সংসারে কম বেশি অশান্তি, মনোমালিন্য লেগেই থাকে তাদের সদস্যদের মধ্যে। আর শুনতে খুব খারাপ লাগলেও এই 2024 সালে দাঁড়িয়েও আমি বলতে বাধ্য হচ্ছি, আমাদের সমাজে বা আমাদের সংসারে মেয়েরাই কিন্তু মেয়েদের চরম শত্রু। অনেক সমস্যা তৈরি হয় শুধু মেয়েদের কারণে। তেমনি আমাদের সংসারের কমন একটা সমস্যা শাশুড়ি এবং পুত্রবধূর মধ্যে সমস্যা। মা সারদা খুবই সাদা সিধে গৃহবধূ ছিলেন। তিনি নানাভাবে আমাদেরকে জীবন দর্শন করিয়েছেন। আমরা সাধারণ মানুষ, তাই এই জটিল সংসারে তার দেখিয়ে দেওয়া পথ আমরা সবসময় হয়তো অনুসরণ করতে পারি না, কিন্তু কিছুটা চেষ্টা কিন্তু আমরা করতে পারি। এ প্রসঙ্গেই আজকের ভিডিও। আশা করছি এই ভিডিও থেকে কিছুটা মেসেজ আপনাদেরকে দিতে পারি, যাতে কিছুটা হলেও সংসারে শান্তি থাকে। এ প্রসঙ্গে ছোট্ট করে একটা গল্প না বললেই নয়। অনেকদিন আগে পিউ নামে একটি মেয়ে বিয়ে করে তার শাশুড়ি এবং স্বামীর সাথে সংসার শুরু করেছিল। কিন্তু কিছুদিন পরেই পিউ দেখল যে এরকম টাইপের ঝগড়ুটে শাশুড়ির সঙ্গে তার থাকা একেবারেই সম্ভব নয়। শাশুড়ি তাকে নানাভাবে মানসিক নির্যাতন করতো, আর এই মানসিক নির্যাতন কিন্তু শারীরিক নির্যাতনের থেকে কোনো অংশে কম নয়। মানসিক নির্যাতনের ফলে মানুষ ডিপ্রেস হয়ে পড়ে, আর এই ডিপ্রেশন তখন মানুষকে এমনভাবে ঘিরে ধরে সে কোনটা ভালো কোনটা মন্দ ভুলে যায়। কখনো সে নিজের ক্ষতি করে ফেলে, কখনো বা অন্যের ক্ষতি করে ফেলে। সে জানতেই পারে না যে সে কি করছে। আর আমরা কি করি, আমরা কিন্তু মানসিক স্বাস্থ্যের কথা কখনোই খেয়াল করি না। আমরা সবসময় শারীরিক স্বাস্থ্যের কথাই ভাবি। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। মানসিক স্বাস্থ্যের কথাও আমাদের মাথায় রাখতে হবে। যাই হোক, ফিরে আসছি গল্পে। পিউ মানসিকভাবে এতটাই নির্যাতিত হয়েছিল যে তার মন এতটাই ডিপ্রেস হয়ে গিয়েছিল, সে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। সে তার এক পরিচিত ডাক্তারের কাছে চলে যায় এবং তাকে অনুরোধ করে যে এমন কোনো ওষুধ দিতে যেটা খেলে তার শাশুড়ি আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়বে। ডাক্তার তাকে কিছু ওষুধ দিয়েছিল এবং তার শাশুড়িকে খাওয়াতে বলেছিল। যথারীতি পিউ বাড়ি ফিরে এসে তার কাজ শুরু করে দিল। শাশুড়িকে খাবারের সঙ্গে সেই ওষুধ সে দিতে লাগলো। এই রকম করে করে বেশ কিছুদিন হয়ে গেল। সে লক্ষ্য করলো তার শাশুড়ির মধ্যে হঠাৎ একটা পরিবর্তন এসেছে। সে কিন্তু আগের মতো তাকে আর বিধে বিধে কথা বলছে না, অকারণে তাকে মানসিক নির্যাতন করছে না।
এই রকমভাবে 6 মাস যাওয়ার পর পিউ আর পিউর শাশুড়ির মধ্যে মনোমালিন্য কিন্তু অনেকটাই কেটে গেল। তখন পিউর মনে অনুশোচনা হলো যে এই মানুষটাকে সে শেষ করে দিতে চেয়েছিল। সে আবার ডাক্তারের কাছে ফিরে গেল এবং ডাক্তারকে অনুরোধ করলো যে ওষুধ আগে দেওয়া হয়েছিল তার সাইড এফেক্ট যাতে কমে যায় বা নষ্ট হয়ে যায় তার জন্য কিছু ওষুধ দিতে। ডাক্তার তখন পিউকে আশ্বস্ত করে বলল যে একেবারেই ভয় পেও না, যে ওষুধগুলো তোমার শাশুড়িকে দেওয়া হয়েছে সেগুলো তোমার শাশুড়ির মেন্টাল এবং ফিজিক্যাল হেলথ প্রোগ্রেসের জন্য, অর্থাৎ তার শারীরিক এবং মানসিক উন্নতির জন্য এই ওষুধগুলো ব্যবহার করা হয়েছে এবং এতে তার কোনো ক্ষতি হয়নি, বরং ফল ভালোই হয়েছে। তখন পিউ নিশ্চিন্ত হয়ে ফিরে গিয়েছিল, তাদের দুজনের মধ্যে সম্পর্ক সুন্দর হয়েছিল। এ তো গেল গল্প কথা, কিন্তু বাস্তবে আমাদের এটা মনে রাখতে হবে এই সমস্যা কিন্তু প্রত্যেকটা বাড়িতে আছে। আমাদের কি করতে হবে? আমাদেরকে আমাদের মেয়েদেরকে স্বাবলম্বী করে তুলতে হবে। আর্থিকভাবে মেয়েরা যদি স্বাবলম্বী না হয় তাহলে তাদের সমস্যার কোনোদিনই কাটবে না। আর বাবা মাকেও, অর্থাৎ মেয়েদের বাবা মাকেও একটা ডিসিশানে আসতে হবে যে যখন তাদের শ্বশুরবাড়িতে কোনো সমস্যা হচ্ছে সেখানে শুধুমাত্র সামাজিক মান সম্মানের ভয়ে মেয়েটিকে শ্বশুরবাড়িতে থাকতে বাধ্য করাটা কিন্তু একেবারেই উচিত নয়। তাকে সেখান থেকে নিয়ে আসুন। বিয়ে দেওয়া মানেই কিন্তু শ্বশুরবাড়িতে থাকতেই হবে এরকম কোনো মানে নেই। এখনও আমাদের সমাজে বধূ হত্যা কিন্তু কোনো অংশে কমে যায়নি, বরং বেড়ে গিয়েছে। তার জন্য কিন্তু আমরাই দায়ী, মা বাবারাও দায়ী। মা বাবারা যখন দেখছেন যে তার মেয়ের সমস্যা হচ্ছে, তারা কিন্তু তখনই ব্যবস্থা নিচ্ছেন না। যখন ব্যবস্থা নিচ্ছেন তখন সময় একেবারে শেষ হয়ে যাচ্ছে। যেখানে আপনার মেয়ে থাকতে পারছে না সেখানে তাকে আপনি থাকতে জোর করতে পারেন না। আর একটা মেয়ে বিয়ের পর বাপের বাড়িতে চলে আসা মানেই মান সম্মান ক্ষুণ্ণ হওয়া, এ ধারণা থেকে দয়া করে বাইরে বেরিয়ে আসুন। আর যে গল্পটি আপনাদের শোনালাম, অনেকে হয়তো বলবেন এই মেয়েটি কি ঠিক করেছিল? মেয়েটি ঠিক করেনি, কিন্তু মেয়েটিরও কিন্তু মানসিক সমস্যা থেকে এই কাজটি করেছিল। কি কাজের ভালো মন্দ সব কিছুর ঊর্ধ্বে সে চলে গিয়েছিল। সুতরাং এই রকম সমস্যা যাতে আমাদের সমাজে তৈরি না হয় তার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। এবার আসি মা সারদা কিভাবে এই সমস্যা থেকে সমাধানের সূত্র আমাদের দিয়েছেন। মা বলেছেন, পৃথিবী তোমার নিজের, পৃথিবী তোমার আপনার। পৃথিবী জয় করা যায় একমাত্র ভালোবাসা দিয়ে। অবশ্যই এ কথা সত্য, কিন্তু ভালোবাসা একতরফা হয় না। সবাইকে কিন্তু ভালোবাসা দিতে হবে। আপনি যদি ভালোবাসা দেন তাহলেই আপনি ভালোবাসা ফেরত পাবেন। এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য।
যাই হোক, অনেক বয়স্ক মানুষেরা আমার ভিডিও দেখেন, আমি জানি, তারা দয়া করে আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করবেন না। আমি স্পেসিফিক্যালি কারুকে খারাপ বলছি না, এটা আমাদের একটা সামাজিক সমস্যা যেটা যুগ যুগান্ত ধরে চলে আসছে, কিন্তু আমরা মেয়েরাই এই সমস্যার সমাধান করতে পারি ভালোবাসা দিয়ে। সেই চেষ্টাটাই আসুন না আমরা সবাই মিলে করি। শাশুড়ি বৌমাকে মা মেয়ের আখ্যা না দিয়ে আমরা যদি মানুষ মানুষকে ভালোবাসা দিয়ে, মনুষ্যত্ব দিয়ে মানুষের মন জয় করতে পারি, সেটাই বা খারাপ কিসের? গাল ভরা সম্পর্কের নাম না দিয়ে ভালোবাসা দিয়ে, মনুষ্যত্ব দিয়ে আমরা কিন্তু এই সমস্যার সমাধান করতে পারি। অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। চলুন মায়ের কটা বাণী আমরা শুনে নিই। মা বলছেন, নিজের ওপর ভরসা রাখো, ঈশ্বর তোমার পাশে আছেন। পৃথিবীতে ভালো থাকার একটা উপায় হলো প্রতিদান পাওয়ার আশা না করে শুধু ভালোবেসে যাওয়া। মা বলছেন, সকলের ওপর সমান ভালোবাসা কি করে হয় জানো? যাকে ভালোবাসো প্রতিদানে তার কাছে কিছুই চাইবে না। লোভ ও অতিরিক্ত চাহিদাই মানুষের জীবনে পতন ডেকে আনে। মা বলছেন, যদি কেউ তোমাকে ভালো না বলে তবে মন খারাপ করো না, কারণ মনে রেখো এ জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। মা বলছেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। জগৎকে নিজের করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার আপন। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর এবং মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্ত। Thanks for watching.